প্রত্যয়যুক্ত কাফেলা বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন সাদুল্লাপুর থানা শাখার সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী জেলা সেক্রেটারি ইউসুফ আল কাজাবি ভাই, উপস্থিত আছেন সংগ্রামী ছাত্র জনতা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সাত দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির ভিশনকে সামনে রেখে বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি আজকের এই দিনে প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির সাধারণ ছাত্রদেরকে নিয়ে, সাধারণ ছাত্রদেরকে, সাধারণ ছাত্র ম্যাগনেটকে নিয়ে, সাধারণ ছাত্রদের সুখে দুঃখে আন্দোলন করে তুলেছিল। বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির তার জন্মলগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত সাধারণ ছাত্রদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির ইসলামী আন্দোলনের একটি অতন্ত্র প্রহরী হিসেবে এই বাংলাদেশের ময়দানে কাজ করে যাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই ইসলামী আন্দোলনের, ইসলামী ছাত্র শিবিরের এই কাজের মধ্যে অনেকে বাধা সৃষ্টি করার জন্য পায়তারা সৃষ্টি করছে। আমরা তাদেরকে বলতে চাই, বিগত সময়ে ইসলামী ছাত্র শিবিরকে ইসলামী ছাত্র আন্দোলনে বাধা বিপত্তি দিয়ে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে দমিয়ে রাখা যায়নি।